আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে মিছিল করে বারুইপুর আদালতের আইনজীবীরা। মঙ্গলবার দুপুরে বারুইপুর দেওয়ানি ও ফৌজদারি আদালত প্রাঙ্গণ থেকে বারুইপুর হাসপাতাল পর্যন্ত প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন কয়েকশো আইনজীবী। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে বঙ্কিম স্মৃতি ফৌজদারি আদালতে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। We want justice এবং জাস্টিস ফর আরজিকর স্লোগানে মুখরিত হয়ে ওঠে আদালত চত্বর।
Justice! Justice! We want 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 justice! We want
justice! We want justice! We want justice! We want justice!
এই আরজি করের ঘটনা নিয়ে আমরা সত্যি প্রকৃত যারা দোষী, যারা অপরাধী, তাদের কঠোরতম শাস্তি চাইছি। আমরা জাস্টিসটাও যেমন চাইছি, তেমনি জাস্টিস করার জন্য যে পরিকাঠামো সেটারও আমরা গভর্নমেন্টের কাছে দাবি করছি। সেই জায়গা দিয়েও আমাদের এই পরিকাঠামো যাতে তৈরি হয়, কারণ ভারতবর্ষের আইনে অপরাধী সাজা পাওয়া খুব কঠিন, এটা সেই জায়গা থেকে অনেক দেরি হয়। আমরা ডিলে চাইছি না, এই জন্য গভর্নমেন্ট যাতে এই প্রক্রিয়াটা ত্বরান্বিত করে, যত দ্রুত সম্ভব এটার বিচার হয়, আমরা সেই জন্যই আজকে আইনজীবীরা পথে নেমেছি।
এটা হয়েছে নৃশংস হত্যাকারীর আমরা ন্যায্য বিচার চাই, আমরা জাস্টিস চাই। আমাদের মেয়েদের একটাই বক্তব্য, we want justice.
We want justice.
Culprit যাতে খুব তাড়াতাড়ি ধরা পড়ে এবং তার যাতে খুব তাড়াতাড়ি শাস্তি হয়। আমরা এই অন্যায় মানতে পারছি না, মানবো না। মেয়েদের নিরাপত্তা চাই।
এই আরজি করের ঘটনা নিয়ে আমরা সত্যি।